ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূল। ঝড়ের একদিন পর ওই এলাকার ক্ষয়ক্ষতির ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে উপকূলের বিস্তীর্ণ ফসলের ক্ষেত, ভেসে গেছে মাছের ঘের, ভেঙে পড়েছে হাজার হাজার ঘরবাড়ি, গাছপালা। বিভিন্ন স্থানে উপড়ে পড়া গাছ অপসারণের কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। এখনও তলিয়ে আছে বহু এলাকা। বিদ্যুৎহীন অবস্থায় কয়েক লক্ষ মানুষ। দেশের উপকূল জুড়ে ভেসে উঠতে শুরু করেছে ঘূর্ণিঝড় রিমালের রেখে যাওয়া ক্ষতচিহ্ন। ঝড়ে ছিঁড়ে পড়া বৈদ্যুতিক তারে লেগে খাগড়াছড়ি ও ঝিনাইদহে দুজন নিহত হয়েছে। নরসিংদীতে বৃষ্টির কারণে মাটি দেবে স্তূপ করে রাখা ইটের সারের নিচে চাপা পড়ে স্বামী স্ত্রীর করুণ মৃত্যু হয়েছে। বরিশালে ঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত দক্ষিণ অঞ্চলের আড়াই হাজারেরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষি ও মৎস্য খাতের ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। এক লাখ পঁচাশি হাজার দুর্গত মানুষকে আগেই নিরাপদে সরিয়ে নেয়ায় হতাহতের সংখ্যা আর বাড়ার সম্ভাবনা দেখছে না জেলা প্রশাসন। তবে ঝড়ের পর এখন শহর ও গ্রাম মিলিয়ে পানিবন্দী অনেক মানুষ। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে পটুয়াখালী জেলায় তিন লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত। বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, গাছপালা, মাছের ঘের সহ কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। ঝালকাঠিতে রোববার রাত থেকে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন বিভিন্ন এলাকা। সকাল থেকে বিভিন্ন সড়কে পানি নামতে শুরু করেছে। জেলার প্রায় অধিকাংশ মাছের ঘের তলিয়ে গেছে। এছাড়াও পুরোপুরি নষ্ট হয়ে গেছে আট হাজার হেক্টর জমির ফসল। ক্ষতিগ্রস্ত পঁয়ত্রিশ হাজার পরিবার, পানিবন্দী লক্ষাধিক মানুষ। এদিকে খুলনায় আজও সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এখনও বিদ্যুৎ নেই জেলার বেশিরভাগ স্থানে। ভেসে গেছে কয়েক কোটি টাকার ঘেরের মাছ। বাগেরহাটে ঘূর্ণিঝড়ের আঘাতে অন্তত আট হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। আংশিক ক্ষতিগ্রস্ত বিশ হাজারেরও বেশি। বেড়িবাঁধ ভেঙে পানি প্রবেশ করায় পাঁচ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে। ঘূর্ণিঝড়ের পুরো তাণ্ডব চলেছে সুন্দরবনে। এতে গাছপালা, বন্যপ্রাণীর ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বনের ভেতরে বন্যপ্রাণীর প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। Timeline desk, Dhaka.